বন্ধুরা, অনেক সম্পর্ক বাইরে থেকে ঠিকই থাকে, একই ঘর, একই বিছানা, একই রুটিন, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা বদলে যায়। নারী কাছে থাকে, কিন্তু ছোঁয়ায় আগ্রহ নেই। সে সঙ্গ দেয়, কিন্তু শরীর সাড়া দেয় না। অনেক পুরুষ তখন ভাবে, হয়তো ওর আগ্রহ কমে গেছে, হয়তো বয়সের ব্যাপার, হয়তো শরীরের সমস্যা। কিন্তু বেশিরভাগ সময় সমস্যা শরীরে না, সমস্যা মনের ভেতরে। আজকের ভিডিওতে আমরা বুঝব নারী কীভাবে ধীরে ধীরে শারীরিকভাবে দূরে সরে যায়, কোন কোন আচরণে তার ভেতরের আগ্রহ নিভে যায়, আর কোন জায়গায় পুরুষরা কিছু না বুঝেই সবচেয়ে বড় ক্ষতটা তৈরি করে। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এটা অনেক সম্পর্কের নীরব সত্য। প্রথম অধ্যায়, নারীর কাছে শারীরিক ঘনিষ্ঠতার আসল মানে। নারীর কাছে শারীরিক সম্পর্ক শুধু শরীরের বিষয় না, এটা বিশ্বাসের বিষয়, এটা নিরাপত্তার বিষয়, এটা নিজেকে ছেড়ে দেওয়ার বিষয়। যে নারী মন থেকে নিরাপদ বোধ করে না, সে শরীর দিয়ে কখনো সম্পূর্ণ আসে না। এটাই প্রথম সত্য। দ্বিতীয় অধ্যায়, কেন নারী মুখে কিছু বলে না। অনেক পুরুষ প্রশ্ন করে, ও তো কিছু বলছে না, তাহলে সমস্যা কোথায়? কিন্তু নারীর চুপ থাকা সবচেয়ে বড় সংকেত। নারী প্রথমে বোঝায়, তারপর বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়, তারপর চুপ করে যায়। এই চুপ থাকা মানে আমি আর লড়তে চাই না। আর যেদিন সে লড়াই ছেড়ে দেয়, সেদিন থেকেই তার শরীরও সরে যেতে শুরু করে। তৃতীয় অধ্যায়, যে ছয়টা নীরব আচরণ নারীর আগ্রহ মেরে ফেলে। এক, সবকিছু ধরে নেওয়া। আপনি যদি ভাবেন, সে তো আমারই, সে তো থাকবেই, এই ভাবনাটা নারীর কাছে সবচেয়ে ভয়ঙ্কর। কারণ যেখানে নারীকে ধরে নেওয়া হয়, সেখানে আর যত্ন থাকে না, আর যত্ন না থাকলে শরীর নিজে থেকেই দূরে সরে যায়। দুই, আবেগের সময় একা ফেলে দেওয়া। নারী যখন আবেগী হয়, সে সমাধান চায় না, সে উপস্থিতি চায়। আপনি যদি তখন চুপ থাকেন, এড়িয়ে যান বা ফোনে ডুবে যান, নারী মনে মনে ভাবে, এই মানুষটার কাছে আমার আবেগের কোনো জায়গা নেই। এই ভাবনাই শরীরের দরজা বন্ধ করে দেয়।
সবকিছুকে নাটক বলা। নারীর কষ্টকে নাটক বলা তার ভেতরে গভীর আঘাত করে। সে তখন নিজেকে প্রশ্ন করে, আমি কি বেশি? আমি কি অপ্রয়োজনীয়? এই প্রশ্নগুলো ধীরে ধীরে তার আগ্রহ নিভিয়ে দেয়।
চার, তুলনা, এমনকি মজা করে হলেও। তুলনা নারীর আত্মসম্মানে চুপচাপ বিষ ঢেলে দেয়। সে হাসে, কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে নিজেকে গুটিয়ে নেয়। আর যে নারী নিজেকে ছোট মনে করে, সে শরীর দিয়ে কখনো খোলা থাকে না। পাঁচ, সবকিছুর তাড়াহুড়ো। নারীর আগ্রহ ধীরে আসে। আপনি যদি সবকিছু দ্রুত চান, তার প্রস্তুতির আগেই আশা করেন, নারীর শরীর প্রতিরোধ তৈরি করে। এই প্রতিরোধ আপনার বিরুদ্ধে না, নিজেকে বাঁচানোর জন্য। ছয়, রাগের সময় সম্মান হারানো। নারী রাগ ভুলতে পারে, কিন্তু অপমান ভুলতে পারে না। একটা কথা, একটা বাক্য, একটা তাচ্ছিল্য, এই ছোট জিনিসগুলো তার শরীরকে চিরদিনের জন্য বদলে দেয়। চতুর্থ অধ্যায়, কখন নারীর আগ্রহ ধীরে ধীরে ফিরতে পারে। নারীর আগ্রহ ফিরে আসে তখনই যখন সে দেখে আপনি বদলানোর চেষ্টা করছেন, কিন্তু চাপ দিচ্ছেন না। আপনি শুনছেন, কিন্তু জেরা করছেন না। আপনি পাশে আছেন, কিন্তু দখল করছেন না। এই জায়গায় নারীর মন আবার নিজেকে খুলতে শেখে।
পঞ্চম অধ্যায়, নারী কি চায় কিন্তু বলতে পারে না। নারী চায় নিরাপদ একজন মানুষ, যার আচরণ অনুমানযোগ্য, যার কথায় ধারাবাহিকতা আছে, যার ভালোবাসায় স্থিরতা আছে। এই স্থিরতায় নারীর শারীরিক আগ্রহের সবচেয়ে বড় উৎস। গভীর সত্য। বন্ধুরা, নারীর শরীর আপনার কথায় নয়, আপনার আচরণে সাড়া দেয়। আপনি যতটা নিরাপদ, সে ততটাই খোলা। আপনি যতটা চাপমুক্ত, সে ততটাই আগ্রহী। যদি এই ভিডিওটা আপনাকে নিজের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে শেখায়, তাহলে ভিডিওটিতে লাইক করুন। যদি মনে হয় এই কথাগুলো আরও অনেক পুরুষের জানা দরকার, তাহলে শেয়ার করুন। আর যদি চান এই ধরনের বাস্তব, গভীর মনস্তাত্ত্বিক ভিডিও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন। পরের ভিডিওতে আমরা কথা বলবো, নারী কেন ভালোবাসা থাকা সত্ত্বেও নিজেকে ধীরে ধীরে বন্ধ করে দেয়।